বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো কালকে আমি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে ইনফর্ম করেছিলাম, ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ সেটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছিল। তো ইতিমধ্যে আবারও কিন্তু কৃষকদের জন্য একটি সুখবর রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো 21শে জুন 2024 অর্থাৎ আজকের ডেটে রোজ শুক্রবার ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা ক্রেডিট হলো, সেটার বিস্তারিত প্রমাণ এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের মধ্যে 2,10,000 কৃষকদেরকে যে 2000 রবি মরশুমের টাকা দেওয়ার 293 কোটি টাকা তিনি রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে বাংলা শস্য বীমায় আবেদনকারী শুধুমাত্র যে 293 কোটি টাকা আপনারা পাচ্ছেন সেটি কিন্তু 2,10,000 কৃষকদেরই কিন্তু দেওয়া হবে। তবে ইতিমধ্যে কোন জেলাকে কত টাকা দিচ্ছেন সেই সংক্রান্ত কোনো রকম আপডেট সেও কিন্তু করছে না বিভিন্ন জায়গায়। তবে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন প্রশাসনিক মহলে ইতিমধ্যে জানানো যাচ্ছে যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যিনাদের ক্ষতি হয়েছে তেনারাই শুধুমাত্র টাকা পাবেন বলেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহল থেকে শুরু করে প্রশাসনিক মহল পর্যন্তই বলছে একই কথা। তবে ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু চলছে। আস্তে আস্তে সমস্ত কৃষকরাই টাকা পেয়ে যাবেন যাদের ক্ষতি হয়েছে। তো চলুন এই ভিডিওতে আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে একজন কৃষকের, সেটার আমরা প্রমাণটি আপনাদেরকে দেখাই এবং এইরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফার্স্ট এবার চলুন আপনাদেরকে সেই বিষয়টাই নিয়ে আলোচনা করছি। আজকের ডেটে টাকা ক্রেডিট হলো, SMSটা আমরা আপনাকে দেখাই এবং কত টাকা ক্রেডিট হলো কি পারপাসে সেটাও কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো প্রথমত আমরা অনস্ক্রিনে সেই SMSটি ওপেন করে নিচ্ছি। দেখুন SMSে বলা হয়েছে ডিয়ার কাস্টমার INR rupees অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সিতে 5315 টাকা credited to your bank account number. এখানে অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট যে 5 ডিজিট সেটি দেওয়া রয়েছে অন 21/6/2024 আজকের ডেটে through NEFT with UTR number দেওয়া আছে by Bajaj Allianz General Insurance Company থেকে আমাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তবে কিন্তু এটি আপনার সমস্ত কৃষকদেরই সেম পরিমাণ টাকা দেবে অর্থাৎ সমপরিমাণ টাকা কিন্তু দেবে না, এমনটা নয়। যে জায়গাতে যেমন ক্ষতি হয়েছে সেই অনুপাতে কিন্তু কৃষকদেরকে তার যে ফসলের ক্ষতিপূরণ সেটি কিন্তু দেবে। তো আপাতত আপনাকে এটাই জানাচ্ছি যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিটের কাজ পুনরুদ্ধার, টাকা ক্রেডিটের কাজ ইতিমধ্যে চলছে। যেনারা এই প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই আপনারা কম্পিউটার থেকে স্ট্যাটাস চেক করে নেবেন। স্ট্যাটাস চেক করে সেটিকে বাজাজ আলিয়ান্স স্ট্যাটাস চেক করে নেবেন, আসলে আপনি টাকা পাবেন কিনা সেখান থেকে কিন্তু ক্লিয়ারলি জানতে পারবেন।
তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেট। Thank you.